আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এটি হচ্ছে Ashik Computer and Hardware ল্যাবে যারা বিগত দিন এই বেজে ট্রেনিং করেছে, তো পুরান স্টুডেন্ট সহ 36 জনকে আমরা বর্তমানে এখানে আমাদের ল্যাবে পরীক্ষা দেওয়াইতেছি। তারা 1 বছর মেয়াদি Diploma in Engineering chip level রিপেয়ারিংয়ের certificate পাবে, যেটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের মতো হবে। তো যারা বাহিরে যেতে চান বা যারা দেশে বিভিন্ন জায়গায় কম্পিউটার দোকান দিবেন বা যাদের সার্টিফিকেট খুবই গুরুত্বপূর্ণ, তারা কিন্তু আমাদের কাছ থেকে একবার অনলাইন ভেরিফাইডেড একবারে সরকারি সার্টিফিকেট কারিগরি বোর্ডের আন্ডারে কিন্তু আমরা আশিক কম্পিউটারে এখানে দিতেছি। আর আজকে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে যারা স্টুডেন্ট আছে, প্রত্যেকেই কিন্তু এখানে আমাদের ল্যাবেই কিন্তু তারা পরীক্ষা দিতেছে। আমাদের তিনটা পরীক্ষা নেওয়ার ল্যাব আছে এবং তিনটার মধ্যে আমরা দুইটার মধ্যে ক্লাস করাই, একটার মধ্যে স্টুডেন্টরা গবেষণা করে। তো যারা ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের কোর্স করতে চাচ্ছেন, আজকে আমাদের এই ভিডিওর নিচে আপনারা কমেন্টস করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে সবাই জানতে পারবে যে আশিক কম্পিউটার শুধু হাতে কলমে শিক্ষা নয়, আমরা পাশাপাশি সরকারি সার্টিফিকেট দিতেছি Diploma in Engineering chip level রিপেয়ারিংয়ের। এবং আমাদের এখানে laptop desktop repairing, schematic diagram এবং বোর্ড বিয়ার এবং বিভিন্ন আইসির ডাটা শিট সহ কিন্তু আমরা অ্যাডভান্স লেভেলে, basic to advance লেভেলে আমাদের এখানে ট্রেনিং করিয়ে থাকি। আর আমাদের এখানে আজকে যারা পরীক্ষা দিয়েছে, এখানে সবার কিন্তু অ্যাডমিট কার্ড কিন্তু এখানে আছে, যারা যারা আমাদের এখানে পরীক্ষা দিতেছে।